সুপ্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাংলা সহায়ক পাঠ থেকে অর্থাৎ কোনি থেকে আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবছরের পরীক্ষার জন্য সেই সমস্ত কোশ্চেনগুলি আলোচনা করছি উত্তর আকারে, যেগুলি তোমাদের আসার মতো। তো আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। চলো আজকে কোনি প্রশ্ন উত্তর ছয় নম্বর, তার মানে ছয় নম্বর প্রশ্ন আমি কোনি থেকে আলোচনা করব। সকাল সাড়ে ছটা থেকে এই ব্যাপার চলছে, এখন সাড়ে আটটা, ব্যাপারটা কি তা বুঝিয়ে দাও। অথবা একই উত্তর হবে, ক্ষিতীশ সিংহ কোনিকে সাঁতারে চ্যাম্পিয়ন করার জন্য যে কঠোর অনুশীলনের ব্যবস্থা করেছিলেন তার বর্ণনা দাও। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটি। উত্তর, বিশিষ্ট ক্রীড়াপ্রেমী লেখক মতি নন্দীর কোনি উপন্যাসের অন্তর্গত ক্ষিতীশ সিংহ কর্তৃক কোনিকে সাঁতার শেখাবার প্রচেষ্টার কথাই আলোচ্য অংশে বলা হয়েছে। প্যারাচেঞ্জ, প্রান্তিক পরিবারের সন্তান কোনিকে হাতিয়ার করে ক্ষিতীশ সিংহ তার অপমানের যোগ্য জবাব ফিরিয়ে দেওয়ার জন্যই তাকে চ্যাম্পিয়ন করার প্রাণপণ প্রচেষ্টা চালিয়ে যান। কমলদিঘির জলে দু সপ্তাহ হলো তিনি কোনির অনুশীলন শুরু করেছেন। অনুশীলনের সময়ে তিনি কোনির প্রত্যেক মুহূর্তের ত্রুটি বিচ্যুতিগুলি লক্ষ্য করে তা সংশোধন করে দিয়েছেন। জলে অবিরত সংগ্রাম চালিয়ে যাচ্ছে কোনি, অন্যদিকে ডাঙায় চিৎকার চালিয়ে তার ত্রুটি বিচ্যুতিগুলি লক্ষ্য করছেন ক্ষিতীশ সিংহ। কোনিকে হাতের আঙুল দ্বারা জল টানার সময় তা ফাঁকা করতে নিষেধ করেছেন এবং হাত মসৃণভাবে জলের মধ্যে প্রবেশ করানোর জন্য কোনিকে উপদেশ দিয়েছেন। কোনিকে চ্যাম্পিয়ন করার তাগিদে প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ সকাল সাড়ে ছটা থেকে সাড়ে আটটা পর্যন্ত যে কঠোর পরিশ্রমের দ্বারা সানিয়ে তোলার চেষ্টা চালিয়েছেন, এখানে সেই কথাই উল্লেখ করা হয়েছে। তাহলে আলোচ্য প্রশ্নের উত্তরটি আমি সমাপ্ত করলাম। নেক্সট প্রশ্ন নিয়ে হাজির হব। গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করো আর চ্যানেলের প্লেলিস্ট ফলো রাখো।